স্মার্টফোন বা ইন্টারনেট ছাড়াই কিভাবে আপনার বিকাশ থেকে প্রিপেড বিদ্যুৎ মিটারের রিচার্জ করবেন সম্পূর্ণ প্রসেস দেখানো হবে এই ভিডিওতে। এই ভিডিওতে আমি অ্যান্ড্রয়েড মোবাইল ব্যবহার করছি, আপনারা সেম প্রসেসগুলো ফলো করে বাটন ফোন দিয়েও প্রিপেড মিটার রিচার্জ করে নিতে পারবেন। তাই সম্পূর্ণ ভিডিওটি না কেটে পুরোটি দেখবেন। আর এরকম অনেক ভিডিও দেখতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। বিকাশ থেকে আপনার প্রিপেড বিদ্যুৎ মিটারে রিচার্জ করতে প্রথমেই বিকাশের নম্বরটি ডায়াল করবেন, যেটি হলো star two four seven hash. আপনারা স্ক্রিনে বেশ কিছু অপশন দেখতে পারবেন। এখানে সিক্স নম্বর অপশনটি হলো পে বিল, তাই আমরা সিক্স দিয়ে সেন্ড দিয়ে দিব। আর বাটন ফোন হলে রিপ্লাই দিয়ে সিক্স দিয়ে ওকে দিয়ে দিবেন। এরপর নিউ অপশনগুলোতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক নম্বর অপশনটি হলো প্রিপেড বিদ্যুৎ বিলের। আমরা এই ভিডিওতে যেহেতু প্রিপেড মিটার রিচার্জ করব তাই ওয়ান দিয়ে সেন্ড দিয়ে দিব। এখন আপনারা নামগুলো দেখতে পাবেন। এখান থেকে আপনার মিটারটি যেই লাইনের আন্ডারে সেই নম্বরটি দিয়ে সেন্ড দিয়ে দিবেন। এখানে আমার মিটারটি পল্লী বিদ্যুতের, তাই আমি ওয়ান দিয়ে সেন্ড করব। এরপর দুটি অপশন আসবে, এখান থেকে আপনারা সেকেন্ড অপশনটি ইউজ করবেন, টু লিখে সেন্ড করে দিবেন। নিউ স্ক্রিনে দেখতে পারছেন এখানে ওয়ান নম্বর অপশনটি হলো ইনপুট মিটার নম্বর, তাই আমরা ওয়ান দিয়ে সেন্ড দিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইন্টার মিটার নম্বর লেখা আছে। আপনারা এখানে আপনার মিটার নম্বরটি দিয়ে সেন্ড দিয়ে দিবেন। এরপর আপনার ফোন নম্বরটি চাওয়া হবে। এখানে অবশ্যই সচল একটি ফোন নম্বর দিবেন, কারণ রিচার্জের পর মিটার ওপেন করার জন্য যে টোকেন নাম্বারটি আছে সেটি আপনার দেওয়া এই নাম্বারে এস এম এস করা হবে। পরের স্ক্রিনে আপনার রিচার্জ অ্যামাউন্ট লিখবেন। অ্যাট লাস্ট একটি কনফার্মেশন স্ক্রিন আসবে। এখানে আপনার দেওয়া সব নম্বরগুলো চেক করবেন আর আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নম্বরটি এখানে লিখে সেন্ড দিয়ে দিবেন। সব কিছু সঠিকভাবে করা হলে কিছুক্ষণের মধ্যে আপনি এস এম এস পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে দুটি মেসেজ আসছে, একটি হলো বিকাশ থেকে, আরেকটি মেসেজে আপনার মিটারের ইনফরমেশন সহ মিটার লোড করার জন্য টোকেন দিয়ে দেওয়া হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। ইন্টারনেট ছাড়া আপনার বিকাশ থেকে যে কোনো সিমে রিচার্জের প্রসেসটি জানতে এই ভিডিওটি দেখতে পারেন।